নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগে আমার সমস্ত সদস্যদের আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে এখন সকাল 6:30টার মতো বাজে, ওই 6:30। আর এখন থেকে আমি আমার আজকের দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করতে শুরু করলাম।
বাই।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঙ্কি নিয়েছিলি পকেটে? চল বাই বাই।
আমার দুটো ছেলেরই আজকে স্কুলে ক্রিসমাস সেলিব্রেশান আছে। আজকে স্কুল হবে না, ছুটি। আর অনেকটা সকাল সকাল আজকে সেলিব্রেশনটা আছে। সিবিএসই আর স্টেট বোর্ড দুটোরই একসঙ্গে। 7:15-র দিকে স্কুলে অ্যাটেন্ড করতে বলেছে, তাই এত সকালে আমার পক্ষে যাওয়া সম্ভব না। ট্রেনে প্রচণ্ড ভিড় থাকে আর 2 ঘন্টার প্রোগ্রাম, তাই জন্য ওর পাপার সঙ্গে ছেলে দুটোকে পাঠিয়েছি। চলুন এইদিকে আমি রান্নার জোগাড় করি। দেখে তো বুঝতেই পারলেন আজকে আমার রান্না হবে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। ফুলকপিটা কিন্তু ভীষণই স্পেশাল। একজন আমাকে দেশ থেকে ফুলকপিটা নিয়ে এসে দিয়েছে। দেশের ফুলকপি একটু তো স্পেশাল করে বানাতেই হবে। যাক, রুই মাছটা ফ্রিজে ছিল, বার করে আগে জল দিয়ে দিয়েছিলাম। বরফ কেটে যাওয়ার পরে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। চলুন এইবার রুই মাছটা খুব ভালো লাল লাল করে ভেজে নিই। এমনিতে আমি মাছ খুব একটা কড়া করে ভাজি না, কিন্তু ফুলকপির ঝোলে মাছটা আমি একটু লাল করে ভেজে নিই। বাস, মাছগুলো আমার খুব লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি মাছগুলো তেলটা একটু ছেঁকে তুলে নেব। আর আমার আজকের এই ফুলকপির রেসিপিটি বলতে পারেন আমার দিদার হাতের রেসিপি। ছোটোবেলা থেকে দিদার থেকে যেমন এই ফুলকপির ঝোলটা খেয়েছি, আজকে চেষ্টা করেছিলাম সেরম বানানোর। মাছটা ভেজে নেওয়ার পরে ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর তার ওপরে অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে ফুলকপিটা খুব লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এই বলে দেশের ফুলকপি। ফুলকপিটার থেকে কিন্তু এতটুকুও জল ছাড়ছে না। ফুলকপিটা খুব সুন্দর শুকনো শুকনো ভাজা হয়ে গেছে। আর এইখানের ফুলকপি হলে সে আর বলে কাজ নেই, থাক যাকে যাক। ফুলকপিটুকু ভাজার পরে আমি আলুগুলো অল্প লবণ আর হলুদ দিয়ে একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার কড়ার মধ্যে ফোড়ন রেডি করব। আমি অবশ্য কখনো কখনো আদা রসুনের তরকারি যখন করি ফুলকপির, পাঁচ ফোড়ন দিই না, কিন্তু দিদাকে দেখেছিলাম ছোটোবেলায় তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন তুলতো। তো আমি শুকনো লঙ্কা দিলাম না, 5 ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন তুললাম। তারপরে পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিলাম। আর ওই যে আমার এক বৈশিষ্ট্য, যে কোনো তরকারি আমার কাঁচা লঙ্কা ছাড়া ভালোই লাগে না। আর ফ্রিজে বেশ কিছুটা আদা রসুন বাটা ছিল, ওর সঙ্গে লঙ্কা বাটা, ওই মশলাটা দিয়ে মশলাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছিলাম 2 মিনিট। এরপরে বেশ কিছুটা দেশি টমেটোর কুচো, আজকে টমেটো একটু বেশিই করে দিয়েছি দিদার মতো, যাতে তরকারিটা একটু টক টক আর ঝাল ঝাল হয়। টমেটো কুচিগুলো দিয়ে অল্প লবণ দিয়ে ঢেকে ঢেকে টমেটো কুচিগুলো একেবারে সুন্দর নরম করে ভাজা হয়ে গেছে। তারপরে হালকা খুন্তির চাপে টমেটোগুলো গালিয়ে নিয়েছি। আর গুঁড়ো লঙ্কা দেবো না, তাই হলুদ দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা বাটা ছিল আর কাঁচা লঙ্কা, অত্যন্ত ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না। আর ফুলকপির এই ঝোলে দিদার ব্রহ্মাস্ত্র, সেটা হচ্ছে জিরে, ধনে আর মৌরি বাটা। ওটা দিয়ে মশলাটা 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপরে বেশ কিছু মটরশুঁটি দিয়ে মশলাটা আরও 1 মিনিট কষালাম। এইবার ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিলাম ওপর থেকে, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ, আলু, ফুলকপি মশলার সঙ্গে খুব ভালো করে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে কষানোর পরে অল্প অল্প করে জল মেশাতে থাকবো, একেবারে অনেকটা জল দিয়ে দেবো না। প্রথম পর্যায়ে অল্প জল দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নেব। তারপরে যতটুকু পরিমাণে ঝোলের জল লাগবে অল্প অল্প করে অতটা পরিমাণে জল এইবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিই। চলুন। ও হ্যাঁ, যখন থেকে আমি তরকারিতে জল ঢালতে শুরু করলাম তখন থেকে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। তরকারিটা ফোটার জন্য ঢেকে দিয়েছি। চলুন এইবার একটু সর্ষে আর পোস্ত বেটে নিই। মিক্সচারে বাটার মতো এতটা পোস্ত এখন বাড়িতে নেই, তাই জন্য আজকে শিলেই বাটবো। চলুন, সর্ষে আর পোস্ত এই ঝোলটাতে দারুণ স্বাদ আনে। তবে অবশ্য ছোটোবেলায় দেখতাম দিদা সব সময় তো আর বাড়িতে পোস্ত থাকতো না, শুধু সর্ষে বাটা দিয়েই করতো। আর তাছাড়া ওই যে ধনে, মৌরি আর জিরে বাটা, স্বাদ কিন্তু দারুণ হতো। যতই ভালো করে রান্না করি না কেন দিদার হাতের সেই স্বাদ কিন্তু এখন আর আসে না। তবু একটু চেষ্টা করি। তবে আজকে কিন্তু এই যে ফুলকপিটা বললাম দেশের ছিল, ভারী স্বাদ হয়েছিল ঝোলটা খেতে জানেন। আর ফুলকপির ঝোলের গন্ধটাও কিন্তু দারুণ উঠেছিল। যাক, তরকারিটা দেখলেন ভালো করে ফুটে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ওর পরে বাটা মশলাটা, গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে। এইবার আরও 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তরকারিটা ফুটিয়ে নিলেই রেডি ফুলকপির ঝোল। ওফ, গরম ভাতে এত স্বাদ লাগে বলার মতো নয়। তরকারিটা যখন ঠান্ডা হবে তখন ঝোলটা আর একটু টেনে যাবে। আজকের দুপুরে খাওয়ার মধ্যে ফুলকপির ঝোল আর একটু উচ্ছে আলু ভাজি। চলুন, খুব তেতো খেতে ইচ্ছে করছে তাই।
দুষ্টু কেমন এনজয় করলি?
ড্যান্স করায়নি?
হ্যাঁ, ডান্স করিয়েছে।
তো
<laughs>
দেখলেনই তো আমার পুত্রদ্বয় স্কুলের পার্টি সেরে বাড়ি ফিরেছে। ওদের একটু টিফিন করতে দিয়েছি। আর এই দিকে দেখুন আমাদের ঋত্বিকা বুড়ির স্কুলের পার্টির টাইম। এদের অবশ্য আজকে ফ্যান্সি ড্রেস কম্পিটিশান আছে। তো ফ্যান্সি ড্রেস কম্পিটিশানে ও আজকে পরী সাজবে স্কুলে। সেই রকম সাজের বিশেষ কিছু নেই, ওর কাছে এই সুন্দর জামাটা ছিল। আর ওর মা কী করেছে, পরীর ওই হেয়ার বেল্ট আর ওই যে প্রজাপতির মতো পেছনের ডানাটা নিয়ে এসেছে। ও তবে কেন জানি না আমার কাছে সাজতে বেশ পছন্দ করে।
হয়তো
আমি সেই রকম ভালো সাজাতে পারি না, কিন্তু বলতে পারেন খুব ছোট্টবেলা থেকে আমার কাউকে সাজানোর নেশাটা আছে। আমার বোন ছোটোবেলায় নাচ শিখতো, তো ওকে সাজাতে সাজাতে আমার সেই সাজের নেশাটা ঠিক থেকে গেছে। চলুন দেখুন ওকে আজকে কেমন পরি সাজায়। ও তবে ভাগ্যিস আজকে বলে বসেনি যে আমি খোঁপা বাঁধবো। ওর আগের ভিডিওতে আমি বলেছি যে ওর খোঁপা বাঁধতে ভীষণ শখ।
আচ্ছা, সামনে থেকে এটা পাংটা ভালো লাগছে? পাংটা একবারে উঠে থাকলে ভালো লাগবে না।
হুম হুম তুমি সেফটি পিন দিয়ে দিলে?
দিয়ে দিয়েছো? একটাই দিয়েছি।
আর দেবে? আর দেবে?
কাঠিটা না না, একটাই থাক। শুধু এই যে এই বিছখানটাই দিয়েছি, এটাকে টেনে রাখার জন্য
হ্যাঁ,
থোড়া স্মাইল
জামার সঙ্গে।
তো হাসবি তো।
হ্যাপি সামনে ধীরে ধীরে নিয়ে এসো। ভালো লাগছে?
বড় একটা ক্যামেরা কিনবো।
ওইটাই বাকি আছে। এই বাবারে, ভালো লাগছে না? আছে কমপ্লিট। দেখি এদিকে ঘোর, হাতে হাতে দুটো এইরকমই আর একটা কিনে নেবে।
কিনে নিতে হবে না?
হ্যাঁ, এইরকমই আর একটা নিলে দেখি তো।
মতির জড়িয়ে দেবে কি? মতির হাড় জড়িয়ে দেবে কি দড়িতে?
হ্যাঁ দেখি,
কিছু বল, হ্যাপি ক্রিসমাস ডে বল
এই হাড়টা জড়িয়ে দেবে না আলাদা কালার হয়ে যাবে?
মেরি ক্রিসমাস বলে দে,
Merry Christmas.
জোরে বলো, জোরে, সামনে নিয়ে
ভালো করে।
মেরি ক্রিসমাস এরম বলো।
এসে ক্যামেরা।
Merry Christmas.
ওই মেরি ক্রিসমাস ট্রিটা নিয়ে বলবে সুন্দর করে একটা।
পরীরা টিকলি মিকলি কিছু পরে না তো?
হ্যাঁ না না না, এটা কি পড়ে গেছে খুলে,
টিকলি মিকলি পরীরা কিছু পরে না? ওটা টিফিন বক্স ছিল।
এটা ভালো লাগে।
নালে নালে এইটা ওই হাতে দাও, এইটা এই হাতে দাও।
আচ্ছা, জড়িবুটি কেন জড়াচ্ছিস?
এখন মতির দরকার।
আমাদের পরি কিন্তু একেবারে রেডি। ও ওর আঙ্কেলকে বলেছে, আঙ্কেল আমার পাংখে বসো, তোমায় কাজে ছেড়ে আসবো। আর ওই যে জাদুর স্টিকটা নেওয়ার জন্য ভীষণ আগ্রহী ছিল।
এইটা ঘোড়া দেখি ছাড়, এ ছাড় না,
ও বাবা, স্যান্টা বুড়োটা কি সুন্দর হয়েছে রে। হ্যাঁ, স্যান্টা বুড়োটা কত গিফট নিয়ে এসেছে।
তুই এদিকে তাকা সোজা,
Santa
Santa Claus.
কিনে নিয়ে এসেছে।
মাথা তোল, মাথাটাকে তোল।
মাথা ঠিক করে ধর, এটা পড়ে যাবে তুই যা নাড়াচ্ছিস।
দুষ্টু, মাথাটা তুলে দে, দেখো এই
যে কাপড়টা আমি দাঁড়া, তো টিফিন বক্স নিয়ে আসি দাদার কাছে।
জুতো পরিয়ে দেবো?
আমাকে একবার
চলো বাইরে চলো, সাবধানে সাবধানে। দাঁড়াও, দাদা দেখছে বাবা, দাদা দেখছে।
ও কিছু করবে না দাদা।
দে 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 দে।
দিয়ে দাও বনিকে, দিয়ে দাও।
উল্টে গেল।
ফেভিকুইক দিয়েছি আটকে গেছে।
সান্টা ক্লজটা ঠান্ডাতে উল্টে যাচ্ছে বল, হাত দিস না বাবা মুখে।
এবারে টিপেরাম বসে যেতে ফেভিকুইক দিয়েছি তাও উল্টে যাচ্ছে।
চলো চলো, জুতো পরবে।
চ চ চ।
ওকে জুতোটা পরাও, তারপরে।
হ্যাঁ খোলাই আছে, চল।
কটা থেকে টাইম, কটা থেকে ছিল?
12:30 থেকে।
আচ্ছা, ও এমনি আজকের দিনে সবাই লেটেই যাবে।
আর একটু 19-20 হবে একটুখানি।
সত্যিকারের পরি তো আমাদের ঋত্বিকাকেই লেগেছে,
নে নে
খুব সুন্দর লেগেছে। হ্যাঁ, তোর ভালো লেগেছে সেজে? ভালো লাগছে?
আসছি, বাই করে দাও।
বাই বাই বাই, চলো।
চল চল আসছি। হ্যাঁ
হ্যাঁ,
একদম সিঁড়ি নিচে পড়ে নিতে হবে।
একটু জামাটা সাইকেল হ্যাঁ চল সাইকেল
ও জামাটা তুলে নে বাবু, জামাটা ঝাড়ুর কাজ হয়ে যাচ্ছে। বাই।
ওকে এটা ভারী লাগে, আগে তো সেফটি আটকে।
কেমন লাগলো আমাদের এই ছোট্ট পরীকে পারলে একটা কমেন্ট করে জানাবেন।
না,
চলুন এখন লাঞ্চ টাইম, লাঞ্চটা সেরে নিই। ও কাজে বেরোবে আর ছেলেদেরও ভীষণ খিদে পেয়েছে। আর ওই যে ফুলকপির ঝোল আমার খাওয়ার জন্য একেবারে রেডি। আমারও ভীষণ খিদে পেয়েছে আর গন্ধে আরও খিদে পাচ্ছে। এইবার আমি ভিডিওটা শুরু করেছি একেবারে সন্ধেবেলা বলতে পারেন। আমার ছোট ছেলের খেলা আর শেষ হয় না। এই দেখুন মাঠে খেলার মতো বুট পরে খেলা শুরু করেছে। ওকে ঘরে ডাকছি পড়ার জন্য।
আমলকি খাচ্ছিস? চেবা খাট্টা?
এই খাসি রাতের বেলা।
আমলকি খেলে কি হবে? কিছু হবে না। পড়তে বসে পড়ো দুষ্টু, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি। আর খেলা না, অনেক খেলে নিয়েছো, অনেক খেলে নিয়েছো দুষ্টু, আর না। ফোল্ড করবো, তোমাকে ফোল্ড করতে হবে না, পড়তে বস না। আর আমলকির এটা লাগছে তো, আমলকির ওই কষটা লেগে গেলে আর জামাতে দাগটা উঠবে না।
কি লাগবে?
আমি ফোল্ড করে নিচ্ছি, তুই উঠে পড়।
চলুন, ওদেরকে যদি আমি পড়তে নিয়ে না বসাই তাহলে ঠিকঠাক মতো পড়বে না। আর ওইদিকে বড় ছেলেটি গেছে টিউশানে। ওর আজকে সন্ধে 7টা থেকে 9টা পর্যন্ত টিউশান আছে। তবে অবশ্য ওর এখন আসার টাইম প্রায় হয়ে গেল। আর এইদিকে তো দেখলেনই ছোট ছেলেকে কীরকমভাবে জোর করতে হচ্ছে পড়ার জন্য। আমি যদি নিজে না নিয়ে বসি আজকের পড়াটা গেল বলতে পারেন। আর ওই যে এক রাশ জামা কাপড় ফোল্ড করতে করতে আজকে ছোট ছেলেকে পড়াবো। আর আমার আজকের ভিডিওটি আমার ভীষণ প্রিয় একজন পুচকু পাকা বুড়িকে দিয়ে শেষ করছি। ওই যে দেখছেন স্টেজে ফুলের মতো শিশুগুলো কেমন ডান্স করছে, ওদের প্রত্যেকের বয়স কিন্তু 3 বছর। আর একেবারে ওই ধারের দিক থেকে আসতে মাঝখানে ওই যে ফার্স্ট কিউট গার্ল, ও কিন্তু আমার একজন ভীষণ প্রিয়। কখনো যদি সময় হয় বা সুযোগ হয় আপনাদের নিশ্চয়ই দেখাবো বা বলবো। যাকে যাক, চলুন আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আপনাদেরকে সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই অনেক আনন্দ করে এবং মজা করে কাটান। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।